আসসালামু আলাইকুম। প্রচণ্ড গরমে মানুষ যখন হাঁপিয়ে উঠেছে তখন সাভারে ঘোরার মতোই একটি জায়গা আছে যেখানে গেলে মানুষ একটু শান্তিতে নিঃশ্বাস ফেলতে পারে। সেই জায়গাটা যদি এরকম অশান্তির কারণ হয় কেমন লাগে বলেন তো? আমিও কিন্তু বসে নেই, আমিও বেরিয়ে পড়েছি সাভারে। আর সাভার কোথায় গিয়েছি অনেকে হয়তো বুঝতেই পারছেন। আর ঘনবসতি এলাকাতে সবাই কিন্তু শান্তির জন্য এই একটি জায়গায় যায়। তো এই জায়গার এরিয়াটা কিন্তু অনেক অনেক বড়। যেহেতু যারা স্মৃতিসৌধ এসেছেন তারা তো অবশ্যই জানেন জায়গাটা কত সুন্দর আর কত বড়। সেখানে এত মানুষ ছিল যে কি বলবো, ভাবাই যায় না। আর আমি কিন্তু একদম দুপুরের দিকে গিয়েছিলাম, তারপরে এত মানুষ। আর আমি সবসময় একটু ফাঁকা খুঁজি, যেখানে একটু ফাঁকা পাই সেখানে বসে পড়ি থাপ করে। তো যাই হোক, আমি একটু চিপা চিপা খুঁজতেছিলাম কোথায় বসবো, এত মানুষ ছিল। তবে হ্যাঁ, এই লেক পার্কের পাশে একটু বসে সবাই হাওয়া খাচ্ছিল। আর দুপুরবেলা যেহেতু গিয়েছি, গরমে তো হাঁটাই যাচ্ছিল না, তবে এখানে বসে সত্যিই ভালো লাগতেছিল। কত সুন্দর সুন্দর শাপলা, আহ, আর এত গরম ছিল কি আর বলবো, প্রচণ্ড গরম। আর সাথে করে অবশ্যই বাদাম নিয়ে আসছি, তো বাদাম খাচ্ছিলাম আর এখানে বসেছিলাম। আর এখানে তো কতজনের কত স্মৃতি আছে, কেরোর প্রেম ভেঙে যায়, কেরোর প্রথম দেখা, কারোর শেষ দেখা, কারোর প্রেম গড়ে। এত রোমান্টিক জায়গা এটা বলে বোঝাতে পারবো না, কিন্তু আমার রোমান্টিক এই গরমে একদমই শেষ। আমি এখানে বসে বসে বাদাম টাদাম খেয়ে এখন দেখছি যে তারপরও রোদ একদম পড়ে না ভাই, এখানে থাকার একদম ইচ্ছে আমার নেই। দেখেন কত মানুষ, মানে কোথাও বসবো সেই শান্তিটুকু একদমই নেই। তবে হ্যাঁ, স্মৃতিসৌধ একটা দেখার মতো জায়গা, সবাই এখানে আসে, দূর থেকে মানুষ এখানে আসে। আর সাভারের মানুষের তো নিঃশ্বাস ফেলারই একটি জায়গায় আছে। সত্যি অপূর্ব সুন্দর এই স্মৃতিসৌধ। তো এখানে এসে অসম্ভব অসম্ভব ভালো লাগতেছিল। আর আমি এই জায়গাটা সত্যি খুব পছন্দ করি। আর সব
আর জাতীয় পতাকা দেখলেই মনে পড়ে
আমার সোনারি বাংলা, আমি তোমায় ভালোবাসি। ছোটোবেলার কথা সবসময় মনে পড়ে যায়। তো যাই হোক, এখানে ঘুরতে আর একদম ভালো লাগতেছে না, কোথাও একটু বসবো একদম শান্তি পাচ্ছিলাম না। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে যাব। আর সাভার স্মৃতিসৌধ না দেখলে সত্যিই বোঝা যাবে না স্মৃতিসৌধটা কত সুন্দর। এত বড় এরিয়া, দেখেন সবাই একটু শান্তির নিঃশ্বাস ফেলতে এখানে চলে আসছে। শুধুই কি বসে থাকবো, কিছু খাবো না? দেখতে পাচ্ছেন অনেক ধরনের খাবার আছে, সব কিছু মিলিয়ে কিন্তু সাভার আসলেই মনটা একদম ঠান্ডা হয়ে যায়। তবে হ্যাঁ, পরিবারের সবাইকে নিয়ে আসতে হবে সাভারে, আর সবাইকে ঘোরাতে হবে। এত সুন্দর একটা জায়গা, স্মৃতিসৌধ না দেখলে ছেলে মেয়েদেরকে কি বোঝাবো যে বাংলাদেশের মতো এত সুন্দর একটা জায়গা আছে। স্মৃতিসৌধটা বোঝাতে হবে, জানতে হবে কেন স্মৃতিসৌধ, কী কারণে স্মৃতিসৌধ বলা হয়। তো সব কিছু মিলিয়ে কিন্তু বাচ্চাদেরকে অবশ্যই জানা উচিত যে এই জায়গাটা আমাদের কাছে কতটা ইম্পর্টেন্ট। তবে হ্যাঁ, এত সুন্দর একটা জায়গায় সবাইকে নিয়ে আসলে অনেক ভালো লাগবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।